নমস্কার, welcome to Putul Bhandari's Kitchen. আজকে দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো। সম্পূর্ণ দেখার পর ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আপনি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, তাহলে সমস্ত রেসিপি নোটিফিকেশান আপনার কাছে প্রথম পৌঁছে যাবে। আজকে আমি করব শিমের পাতুরি। তার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম শিম নিয়েছি। শিমটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে জলটা মুছে রেখেছি। এখন আমি শিমগুলো কেটে নেব। মাথার অংশটা এইভাবে কেটে মোটা যেই সুতোর মতো অংশটা বেরোচ্ছে এটা আমি দুদিক থেকে টেনে বের করে দেবো। এগুলো থাকলে কিন্তু মুখে পড়লে খেতে ভালো লাগে না। এখন শিমগুলো যেহেতু আমার বড় বড়, তার জন্য শিমগুলোকে আমি এভাবে দু টুকরো করে কেটে নিচ্ছি। শিম যদি ছোট থাকে তাহলে এভাবে গোটা গোটা করেও রাখতে পারেন। শিমটাকে এইভাবে আমি দু টুকরো করে নিচ্ছি আর পিছনের মোটা অংশগুলো কেটে বাদ দিয়ে দিলাম। এখন দিচ্ছি খুব সামান্য একটু নুন দিলাম আর দিচ্ছি সামান্য একটু হলুদ। নুন নুন হলুদটা শিমের গায়ে খুব ভালো করে একটু মেখে রাখছি। সুন্দর করে এটাকে মেখে রেখে দিলাম। এখন আমি কড়াইয়ে খুব সামান্য একটু সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে নুন হলুদ মেখে রাখা শিমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। শিমের টুকরোগুলো গ্যাস কমিয়ে দিয়েছি। এখন জাস্ট আমি এক মিনিটের জন্য একবার আমি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। এক মিনিট পরে একবার ঢাকাটা খুলে দিচ্ছি, তাহলে তেলটা উঠে যাবে না। এখন শিমগুলো আমি গ্যাস কমিয়ে এভাবে নাড়াচাড়া করে বেশ একটু লালচে লালচে করে ভেজে নেব। এই রেসিপিটা আপনারা অনেকেই করেন, আমি যেভাবে করছি সেভাবে রেসিপিটা শেয়ার করছি। এখন আমি যতক্ষণ শিমটা ভাজা হচ্ছে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে দিচ্ছি ওয়ান টিস্পুন দিলাম সাদা সর্ষে, ওয়ান টিস্পুন দিচ্ছি কালো সর্ষে, আর দিচ্ছি ওয়ান টি টেবিল স্পুন দিলাম পোস্ত, আর দিচ্ছি ওয়ান টিস্পুন সাদা তিল। এই রেসিপিটা আপনারা সর্ষে পোস্ত দিয়ে করতে পারেন বা এইভাবে তিল সর্ষে পোস্ত দুরকম মিশিয়ে করতে পারেন। ঝালের জন্য দিলাম দুটো কাঁচা পাকা লঙ্কা। একটু জল দিয়ে খুব মিহি করে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিলাম। এদিকে শিমটাও প্রায় আমি গ্যাসের আঁচ কমিয়ে চার পাঁচ মিনিট ধরে এভাবে একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি। শিমটা যেন এরকম গোটা গোটা থাকে, তবেই রেসিপিটা খেতে ভালো হবে। এখন শিমগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা বাটির মধ্যে আমি শিমগুলো তুলে রাখছি। এইভাবে সুন্দর করে শিমগুলোকে ভেজে নিতে হবে। ওই কড়াইয়ের মধ্যে আবার আমি এক চামচ তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এতে আমি দিচ্ছি খুব সামান্য একটু কালো জিরে ফোড়নে দিলাম। এতে আমি আবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। কাঁচা পাকা লঙ্কাটা বেশ এক মিনিট নাড়াচাড়া করব। লঙ্কাটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এতে কালারের জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কা দিলে কালারটা খুব ভালো হয়। এখানে দিয়ে দিলাম আমি একটা কেটে রাখা টমেটো। টমেটোটাকে খুব বেশি গলিয়ে ভাজবো না, জাস্ট এটাকে আমি এক মিনিট নাড়াচাড়া করে নেব। যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। এখন মশলা বাটি ধুয়ে খুব সামান্য একটু জল অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিচ্ছি পরিমাণ মতো নুন।
আর এটা নিরামিষ রান্না, সামান্য একটু আমি চিনি দিলাম। ঝাল মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। মশলাটাকে খুব ভালো করে কষাবো ততক্ষণ যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখুন এইভাবে যখন তেলটা উপরে ভাসতে শুরু করবে তখন আমি যে শিমগুলো ভেজে রেখেছিলাম, ভেজে রাখা শিমগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে একবার শিম পাতুরি বা শিম চচ্চড়িটা রান্না করবেন, এটা গরম ভাত দিয়ে, শীতকালে রুটি দিয়ে বা ভাত দিয়ে খেতে জাস্ট একেবারে অসাধারণ লাগে। খুব সুন্দর করে এখনও আবার আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। শীতকাল মানেই নানা রকম সবজি। এভাবে একবার শিমের রেসিপিটা করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের শিমের রেসিপিটা কেমন লেগেছিল। সুন্দর করে কষানো হয়ে গেছে, আমি খুব সামান্য একটু গরম জল দিয়ে দিচ্ছি। রান্নাটাই অতি অবশ্যই গরম জল দেবেন। গরম জলটা দেওয়ার পরে এইভাবে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। খুব বেশি জল দেওয়ার দরকার নেই এটাতে। সুন্দর করে নাড়াচাড়া করে এটাকে আবার আমি দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দুই মিনিট পরে আমি একবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে চেক করে নেব যে জলটা কতখানি আছে। এখনও বেশ কিছুটা জল আছে। একবার নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করে আবার এটাকে আমি দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দুই মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি। ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দেখে নিচ্ছি। এখন আমার গ্রেভিটা একেবারে ঠিকঠাক আছে। এরকম গায়ে মশলাটা লেগে থাকবে তবেই রেসিপিটা খেতে সুন্দর হবে। এখন আমি নামাবার আগে দিয়ে দেবো খুব সামান্য একটু কোচানো ধনেপাতা। রান্নাটা আমার কমপ্লিট হয়ে এসছে। রান্নাটা এভাবে এখন ধনে পাতাটা আমি একটু মিশিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তাহলে আজকে এই শিমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আপনি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। আবার অন্য কোনো দিন দেখাবো অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।